আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষে মাধ্যমিক বিদ্যালয়ে তোমরা যারা অষ্টম শ্রেণীতে ভর্তি হবে বা হয়েছ বা মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের মোট এই 10টি বিষয় থাকবে। আর 10টি বিষয় মিলেই মোট 800 নাম্বার থাকবে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের সুবিধার্থে PDF ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। তোমাদের দুটি পরীক্ষা থাকবে, অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা। তোমরা যারা অষ্টম শ্রেণীতে মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছে বা হবে, তোমাদের দুইটি পরীক্ষা দিতে হবে, অর্ধবার্ষিক এবং বার্ষিক। দেখো, এখানে 10 বিষয়ের নাম আছে এবং মোট 800 যোগ করা আছে, দেখে নাও। এখানে তোমার প্রথমটি হচ্ছে বাংলা প্রথম পত্র, 100 নম্বরের পরীক্ষা হবে। এরপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে। ইংরেজি প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে, ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে। গণিত 100 নম্বরের পরীক্ষা হবে, বিজ্ঞান 100 নম্বরের পরীক্ষা হবে, বাংলাদেশের বিশ্ব পরিচয় 100, তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নম্বরের পরীক্ষা হবে। ধর্মশিক্ষা যে কোনো একটি নেবে, হিন্দু ধর্ম শিক্ষা, ইসলাম ধর্ম শিক্ষা বা খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি নেবে তুমি, 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। এরপরে এখানে দেখো আছে আরবি, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্মজীবন শিক্ষা অথবা অথবা গাছ অথবা চারুকলা, যে কোনো একটা বিষয় নিবে 50। আর 10 নম্বর বিষয়টির জন্য এখানে তার মূল্যায়ন অর্থাৎ শ্রেণী অনুশাসনমূলক কাজ থাকবে আর কি এখানে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। তোমরা যারা অষ্টম শ্রেণীর বিষয়ে হবে এবং 800 নম্বরের পরীক্ষা দিতে হবে, বার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। তো তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের এই 10টি বইয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।